বঙ্গবন্ধু কলেজের প্রতারক সিন্ডিকেট, অনিয়ম ও দুর্নীতির খবর জানতে আপনারা আমাদের সঙ্গে থাকুন। বঙ্গবন্ধু কলেজের প্রতারক সিন্ডিকেট কোনোভাবেই ভাঙা যাচ্ছে না। তারা প্রশাসনের চেয়ে অনেক অনেক শক্তিশালী। তারা বিভিন্ন এমপি মন্ত্রী রেফারেন্স দেয়। আজকে মনে হচ্ছে কলেজ প্রশাসনও যেন তাদের কাছে জিম্মি। এই বঙ্গবন্ধু কলেজের ঐতিহ্য আজ বিনষ্টের পথে। প্রতারণার শিকার আরেকজন কি বলছে? তাকে নানাভাবে প্রাণ নাশের হুমকি প্রদান করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা একটি বঙ্গবন্ধু কলেজে স্টেপিং বা যে দুর্নীতি হচ্ছে তার একটি আরেকটি ভিকটিম খুঁজে পেয়েছি আমরা। আমরা এখন সরাসরি তার সাথে কথা বলবো। আপনার নাম কি?
Asaduzzaman Babu,
আপনার বাসা কোথায়?
new colony, Hazrapukur new colony.
আচ্ছা, কিভাবে আপনার কাছে টাকা নিয়েছিল?
আমাকে এখানকার যে বঙ্গবন্ধু কলেজের কোনো সময় পরিচিত টিচার, আমি জানি না আসলে টিচার নাকি, রেজাউল হক প্রিন্স না রেজাউল ইসলাম প্রিন্স, ওই একটা অফার দেয় যে এখানে টাকা বিনিয়োগ করলে পরে এক লাখ টাকায় প্রতিদিন প্রায় বাইশশো টাকা প্রফিট দিবে এবং এটা একটা ভালো ব্যবসা, এটা টিচার।
মানে সে বলেছিল যে বঙ্গবন্ধু কলেজে সে টিচার, আসলে কিন্তু সে টিচার?
হ্যাঁ, আমি আসলে সঠিক জানি না সে টিচার কিনা, শুনি কোনো সময় শুনি কিরানি।
ও আসলে মানে আমাদের ভিকটিম জানেন না সে টিচার। আচ্ছা, তারপর বলেন আপনি।
হ্যাঁ, তারপরে আমি পর্যায়ক্রমে তাকে দুইবার পঁচিশ হাজার টাকা করে দেই। তার সঙ্গে আরও শামীম ছিল, আরও এক দূরে আরেকজন ছিল তো কলেজেরই মনে হয়, উজ্জ্বল নাকি নাম, সে তারাও ছিল।
উজ্জ্বল মনে কর, উনি কি উনি কি চাকরি করে বঙ্গবন্ধু কলেজে?
ওরা মনে হয় একসাথে চক্র, ওরা বঙ্গবন্ধু কলেজের এরিয়ারা।
ও,
আর শামীম মনে হয় বঙ্গবন্ধু কলেজের না, এটা হলো চক্র আর কি।
চক্র।
হ্যাঁ, তো পরে দুইবার পর পঁচিশ হাজার টাকা আমি রেজাল্ট হাতে দিলাম।
দেওয়ার পরে
দেওয়ার পরে এই কোম্পানি আপডেটে গেছে, এই হচ্ছে সেই হচ্ছে।
না মোটামুটি কত টাকা দিয়েছিলেন আপনি?
আমি বলছি টোটাল আমি এক লাখ টাকা দিচ্ছি তাকে।
ও
পরবর্তীতে যখন আপডেটে গেছে তো যা বিনিয়োগ তার ডবল আবার দিতে হবে।
ও
পরবর্তীতে আবার পঞ্চাশ হাজার টাকা সে নিল এবং পঞ্চাশ হাজার টাকা নেওয়ার পরে মোটা এক লাখ টাকা নিল। আমি তখন বলছিলাম যে টাকাটা কি কখন দিতে পারবে, যে টাকাটা এই টাকা ঢোকানোর সঙ্গে সঙ্গে বের হয়ে যাবে টাকাটা, এই পঞ্চাশ হাজার টাকা আপনি ঢোকাবেন এখন বের হয়ে যাবে, আর আগের টাকাগুলো লাভ আপনি পর্যায়ক্রমে পেতে থাকবেন। এইভাবে আমাকে কথা বললো। কিন্তু টাকা ঢোকার পরে আর সে কোনো লাভ দিতে বলছে কোম্পানি আপডেটে গেছে, সময় লাগবে। এই বলে দশ দিন সাত দিন এখন আপডেট হচ্ছে হচ্ছে, কোম্পানির যোগাযোগ নাই। এক পর্যায়ে আমার উপরে রেজাল্ট ক্ষিপ্ত হয়ে যায়। এক মাস দুই মাস যাওয়ার পর সে ক্ষিপ্ত হয়ে যায় যে এভাবে ডিস্টার্ব করবেন, ডিস্টার্ব করে টাকা দিতে, টাকা প্রফিট দিবেন, টাকা ফেরত দিবেন, এবং সে ফোন ধরায় বাদ দিয়ে দেয়। শেষ পর্যন্ত ফোন ধরে না। এবং কি সে কিছুদিন আগে তো মানুষজনকে দিয়ে হুমকি দিচ্ছে, চাঁদাবাজির মামলা করবে আমার বিরুদ্ধে। সে অন্যায় করতেছে, মানুষকে প্রলোভন দেখে মানুষের টাকা আত্মসাৎ করতেছে, এবং কয়েকজনের কাছে করছে সে। উল্টা সেই আবার মামলার হুমকি দিচ্ছে।
উজ্জ্বল
মামলা হুমকি দিতে রেজাউল,
রেজাউল মা- মামলার হুমকি দিচ্ছে আপনাকে।
রেজাউলের সাথে আছে স্বামী মহিলা সব আছে।
তা আপনি এখনো পর্যন্ত কোনো টাকা পয়সা পাননি?
না, আমাকে কোনো টাকা পয়সা দেয়নি।
এক লক্ষ টাকা অলরেডি দিয়ে দিয়েছেন আপনি।
এক লক্ষ টাকা ওর কাছে দেওয়া হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। তা আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ, দোয়া রাখেন। আমরা প্রশাসনের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা যাচ্ছি, দেখি আ- আপনাদের এই সমস্যার সমাধান করা যায় কিনা। আমরা চেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ। আপনাকে ধন্যবাদ।